صلوا عليه تسليما. اللهم وعلى آل سيدنا মুর্শিদ আপনার বিরহ ব্যথায় এ মনে বড় যন্ত্রণা, যদি চুমতাম কদম আপনার মনে পেতাম সান্ত্বনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সিদ্দিকিয়া দরবার সেজে হকেরি দরবার, সিদ্দিকিয়া দরবার সেজে হকেরি দরবার। মুর্শিদ কিবলার উসিলাতে, মুর্শিদ কিবলার উসিলাতে মোরা হব পার। সিদ্দিকিয়া দরবার সেজে হকেরি দরবার, সিদ্দিকিয়া দরবার সেজে হকেরি দরবার।
মুর্শিদ কিবলা আল্লাহর ওলি শুনেন মুসলিম ভাই, মুর্শিদ কিবলার কাছে গেলে অনেক শান্তি পাই। আমি মুর্শিদ কিবলার কাছে গেলে বড়ই শান্তি পাই। আমার মুর্শিদ কিবলা হলেন, আমার মুর্শিদ কিবলা হলেন হকেরই ভান্ডার, হকেরই দরবার সে যে সিদ্দিকিয়া দরবার, হকেরই দরবার সে যে সিদ্দিকিয়া দরবার। মুর্শিদ কিবলার উসিলাতে, মুর্শিদ কিবলার উসিলাতে মোরা হব পার, হকেরই দরবার সে যে সিদ্দিকিয়া দরবার, হকেরই দরবার সে যে সিদ্দিকিয়া দরবার। মুর্শিদ কিবলার হায়াত চাই প্রভু আপনার ধারে, হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারের কাজ দেখান গো উনারে। আল্লাহ হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারের কাজ দেখান গো উনারে। দরবারের কাজে শামিল হতে, দরবারের কাজে শামিল হতে তৌফিক দিবেন আমরার। হকেরই দরবার সে যে সিদ্দিকিয়া দরবার, হকেরই দরবার সে যে সিদ্দিকিয়া দরবার। মুর্শিদ কিবলার উসিলাতে, মুর্শিদ কিবলার উসিলাতে মোরা হব পার, হকেরই দরবার সে যে সিদ্দিকিয়া দরবার, হকেরই দরবার সে যে সিদ্দিকিয়া দরবার। বিসমিল্লাহির রহমানির রহিম। فظهر رسول الله صلى الله عليه وسلم كالبدر المنير यानी बारह तारीख रबीउल अव्वल को रोज़ दो सोमवार वक्त सुबह सादिक सैयद कौनैन सुल्तान दारैन अहमद मुज्तबा मुहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम नी हजरत जलाल सैयद दौलत सरा इकबाल में जहूर अजला फरमाया या नबी सलाम अलैका या रसूल सलाम या हबीब सलाम अलैका सलावातुल्लाह আলাইকা নবীজি গো। আমরা তো সবাই বড় বড় গুনাহগার, সে কারণে নসিবে হই না আপনার মোবারক দিদার। সহিহ হাদিস শরীফে এসেছে, ইমানের হালতে আপনারে যিনি দেখিলেন একবার, সকল গুনাহ মাফ হয়ে জাহান্নামের আগুন হারাম হইল তাহার। এমনই যদি হয় আমাদের জীবনে, দিবেন গো নবীজি স্বপ্নে এবং রুহানিয়তের হালে আপনারই সেই মুবারক জান্নাতি দিদার। ইয়া নবী, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। মনে যে বড় আশা বেদনা, আমরা কি বারবার আপনাকে স্বপ্নে দেখতে পাবো না? মনে যে বড় আশা বেদনা, আমরা কি মুর্শিদ কিবলা উনার সাথে মদিনা যেতে পারবো না? কোন পথে হব রওয়ানা বলে দিন গো শাহে দুজাহায়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লিমু ইয়া কওম বাল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জাআ ইল্লা রাহমাতাল লিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। একবার আল্লাহ ডাকলে বান্দা, একবার আল্লাহ ডাকলে বান্দা, সত্তর বার লাব্বাইক বলেন আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আল্লাহ আল্লাহ মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আল্লাহ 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 আল্লাহ। দিদার চেয়ে কাঁদুন সবাই, দিদার চেয়ে কাঁদুন সবাই, হন্না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আল্লাহ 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 আল্লাহ। দিওয়ানা হয়েছে মন, পাগল হয়েছে মন, মাস্তানা হয়েছে মন, মদিনা কোথায় কে যাবেন ভাই নিয়ে জানা মায়। আল্লাহ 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 আল্লাহ। কে যাবেন ভাই নিয়ে জানা মায়। আল্লাহ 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 আল্লাহ। রাত্রে যখন শুইতে যাই আমি নবী কে খুঁজে বেড়াই। রাত্রে যখন শুইতে যাই আমি নবী কে খুঁজে বেড়াই। চোখের জলে বুক ভাসাই নবী দিদারের আশায়। কে যাবেন ভাই নিয়ে জানা মায়। আল্লাহ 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 আল্লাহ। সোনার জীবন বিফলে গো, প্রাণের জীবন বিফলে, ও মুর্শিদ আপনায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণের জীবন বিফলে গো, সোনার জীবন বিফলে, ও মুর্শিদ আপনায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। আমি অন্ধ কপাল মন্দ, পাইলাম না মুর্শিদের সঙ্গ।
দিন কাটাইলাম কইরা রঙ্গ, দিন কাটাইলাম কইরা রঙ্গ, এখন ভাবি নিরলে আপনাই না পাইলে। আল্লাহ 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 আল্লাহ, সোনার জীবন বিফলে গো, প্রাণের জীবন বিফলে, ও মুর্শিদ আপনাই না পাইলে। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইস্তিগফার তিনবার, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, দুরূদ শরীফ পাঁচবার। اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, দয়ার সাগর আমাদের আল্লাহ, এশার নামাজের পরে মিলাদ কিয়াম জিকির আজকার করে আপনার দরবারে হাত তুলেছি। আমাদের সকলের আমলগুলি দয়া করে কবুল আর মঞ্জুর করে নিন। ভুল বেয়াদবি গুস্তাখিগুলো মাফ করে দিয়ে হাদিয়াটুকু সোনার মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নুরানি কদম মুবারকে পৌঁছায় দিন। সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম, সমস্ত আউলিয়া কেরাম রহমাতুল্লাহি আলাইহিম গুণের খিদমতে পৌঁছায় দিন। আমাদের মুর্শিদ কিবলা ওনার মুবারক খিদমতে পৌঁছায় দিন। মুর্শিদ কিবলা ওনার আহল পরিবার ওনাদের মুবারক খিদমতে পৌঁছায় দিন। মুর্শিদ কিবলা ওনার নেক হায়াত মুবারক বাড়ায় দিন। মুর্শিদ কিবলা ওনার একদিনের ভক্ত পুরুষ মহিলা জিন ইনসান যারা যেখানে রয়েছেন সকলের নেক হায়াত তয়্যিবা দান করে দিন। ওলি আল্লাহর মাকাম দান করে দিন। যারা কবরে কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দিন। যারা যে আশায় হাত তুলেছে গো আল্লাহ, সকলের মনের নেক আশা আপনি কবুল আর মঞ্জুর করে নিন। যারা যে মুসিবতে রয়েছেন মুসিবত থেকে উদ্ধার করে দিন। বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি হেফাজত করুন, রোগ বেমার থেকে হেফাজত করুন। আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা অসুস্থ দয়া করে কুল্লি শিফা আজালা নসিব করে দিন। আপনার রহমতের বলয় আমাদের সবাইকে টিকে থাকবার তৌফিক দান করে দিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা আত-তাওহীদ ওয়ার রিসালাতি ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।